সুপ্রিয় দর্শক, স্বামী তাকে প্রবাস, আর তারই বাগানে ঢুকে পড়েছে ছাগল খাইতে ঘাস, আর এখন হচ্ছে বাকিটা ইতিহাস। এ ভাইরা, কি ঘটনা?
হুম ঘটনা ভাই, ও ঝামেলা ঘটনা বুঝুন না ভাই, যে বুঝুন না এটা।
কি কি ঝামেলা? কি কোনটা কোনটা?
আরে ভাই বুঝুন না, এটা কি মুখ দিয়ে কইতে আমার লজ্জা করে? হারাম দাদা কর্মটা কি করছে জানুন আপনি? হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে ওইটা করছে। হ্যাঁ, ওইটা করতে কি আপনারা হাতে নাতে ধরা পড়ছে নাকি?
হ্যাঁ, হাতে নাতে ধরা করছে বলা মানে ধরছে দেখুন এই যে হালকা অর্থ কিছু কাতির যত্ন দেখা করছে, আপ্যায়ন টাপ্যায়ন, এই যে জামা টামার মধ্যে দেখা কিছু।
আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক।
হ্যাঁ,
ও মা গো, এই বেয়াদব। এই যে এই মেয়ে কেডা? এটা এই মেয়ে কেডা?
এই যে মেয়ে লোক তো ঝামেলাটা বাইরে হয়ে কইছে দেই, এ বাইরে হচ্ছে, বাইরে হয়ে দেখুন দেখুন।
এই মেয়ের লোক ঝামেলা। আর একটু বাইরে চাই আনছে। কি ঘটনা? ঘটনা ঘটনা কি? ঘটনাটা কি?
ভাই আমার জামাই থেকে বুঝছেন প্রবাস, ঠিক আছে, তিন বছর ধরে আমি হেয়ার জ্বালা এই বাইরের ভিতরে থাকতাম পাই না।
হ্যাঁ, আচ্ছা, কি সে
মানে আমি কি কইতাম, এটা শর্মের কথা, মানে বুঝে নাই তো।
কি?
তিন বছরের মধ্যে দুই বছর ধরে আমরা জ্বালাইতেছে খাইলে বাড়ি ভাইয়া। এখন আমি শর্মে না আজকে আমার কইতেই বাধ্যতা মতন কর কিছু নেই কে রে। আর মা নিজে তো আমি যেত সাফাই রাখমু এত আমার পিছে পিছে খালি ঘুরবই।
আচ্ছা,
হেয়ার জ্বালায় আমি বইতাম পাই না, খাইতাম পাই না, রাইতে করে বাইরেতাম পাই না আমি, অথচ বাথরুম না বন্ধু আমি যাইতাম পারি না, শুধু হেয়ার জ্বালায়।
আল্লাহ।
হ্যাঁ এনে এনে পড়ে থাই। এটা কি করে জানেন?
আচ্ছা, কি করে কি আপনার লগে কি করছে?
হ্যাঁ আমার ইজ্জতের মেয়ে আদিত
আরে বুঝুন এই ইফটিজিং
হ্যাঁ,
চাই, ঠিক আছে। আজকে তো হ্যাঁ ডাইরেক্ট আমার ঘরে ঢুকে গেছে গা। আমি তো ধরেন আপনার ঘর ইয়ে করতেছি, ফোড়া দিতেছি, ঘরে কাজ করতেছি, হ্যাঁ হঠাৎ করে আমার পিছনটা ধরছে।
আচ্ছা
মানে ধরেন এগুলো তো হচ্ছে সরম, মানে তো না করে তো আমি পারতাছি না।
আচ্ছা, এখন কি এটা কি আপনার সাথে কি প্রতিনিয়ত করতো নাকি সে?
প্রতিনিয়ত হ্যাঁ আইতো কিন্তু সুযোগ পায় না, মানে এমনি একটু টোকা দিয়ে দৌড় দেয়, আমি বাইরে আবার একটু খোঁচা দিয়ে দৌড় দেয়, কিন্তু মানুষ পাই না।
আচ্ছা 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 আচ্ছা
আজকে হ্যাঁ আমার একেবারে দেখছে আশেপাশে কোনো লোক নাই, এমন দুপুর টাইমে তো কোনো লোক থাকে না, এত ভালো করে জানে সবাই ঘুমায় খাবার খাইয়া।
আচ্ছা আচ্ছা,
মুক্ত
এখন হ্যাঁ আমার যে পিছন ধরে ধরা ধরছে,
আজকে ছাগল ধরা খাইছে
এই মুখটা দেয়, মুখটা দেয়,
তখন আমি চিল্লাইছি,
বলা মানে ধরছে।
পোলা মানে আচ্ছা, কে এটা কি কারা কেডা কেডা ধরছে?
মুখটা দেয়।
আরে উমা জুমা
ভাই আমরা দোষী।
আমরা ধরছি,
তোমরা কি ধরছো? তোমরা কি এ তার সাথে ধরছো নাকি?
তার সাথে ধরছি, এর এই সময় ধরছি, ওই চিল্লানির পরে আমরা দৌড় ফিরাইছি।
আমি চিল্লাইছি। পরে হেরা মানে মাঠের মধ্যে খেলতে আছে তো সবাই,
আমরা গিয়ে দেই তার হ্যাঁ ধরে রাখছে।
হ্যাঁ পরে হেরা দৌড় দিয়ে আইছে, আমি চিল্লাইতেছি, আমি কি করবো?
আমরা এই যে মাসে বোলা মানে ন খেলাধুলা করতেছি, শিকার শিকার হুনিয়া পরে রাও শব্দ হুনিয়া আইছে, আয় তো হ্যাঁ ঘর, হ্যাঁ ঘর, হ্যাঁ
ভাই এই যে
মানে আমার মা নিজে তো বাঁচান লাগবো, আমি কয়দিন মানে ইজ্জতের আর দিব।
এই উঠ বাসাও।
আয় এবার চাও, আয় তোমার এই শাওয়ার দিছে কেডা? তোমার লগে সম্পর্ক আর কি সম্পর্ক আছে তার?
না, হ্যাঁ, আমার ভাল লাগে, এটার লাগে আই.
আরে ভাল লাগে তোমার?
আরে ভালো লাগে বলে তো বালাটা আজকে লাগাই আমি ইচ্ছা মতো রে।
ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে, হ্যাঁ ভাল লাগে হারাম দাদা।
তো বালাটা আজকে ইচ্ছা ইচ্ছা মতো লাগাই আমি এটাতে।
এর এরম ঘটনা কিন্তু এরম ঘটনা দেখা যায় সমানে, ঠিক আছে?
হ্যাঁ
কত নম্বর বেয়াদ বাবার আমার বেলা ভাল লাগে।
চিন্তা করছুন কি তুই অটুকানি একটা সারা দেখছুন তার গপ্পটা কক ভাল লাগে, হ্যাঁ
হ্যাঁ বেটা, তোর বয়স আর হ্যার বয়সটা দেখছস?
চিন্তা রাখবো দেখছেন কয়বার আর বেলা ভাল লাগে।
তার ভাল লাগে, ভাল
বোন আনে না বোন,
ওই ভাই লাঠি
লাগে
বইতাম আমার মনটা
আছে না, দে দে
বোন এনে বোন।
যাইতেছে, আরে কত মন যদি বাইরে যেতাম তাহলে আমার মনটা শান্তি হয়ে যায়।
ওই যে আর তোমার থাক থাক থাক।
আপনি কি
কি
দিন দিন বহুত
করেন? আমার মা নিজে সব মেরে লাইছে
করবো রাগের শুনে এরকম কথা করতো কি? এই এইরকম এরকম উটুকানি বলা এরকম করতে রে।
এলাই তো দিছি তো,
এটা নাগা
জানেন,
দিছি তো,
আছে, এটা নাগা হচ্ছে।
আমার মা নিজে সব মেরে লাইছে।
দিছি তো, লাগে দিলাম তো আর লাগবে না।
আমার যে জামাই এগুলো হুনে তাহলে কি আমার রাখবো এই বাড়ির ভিতরে? আপনি কোন
হ্যাঁ
আচ্ছা যাই হোক ভাই, এখন তাহলে প্রশাসন লোক আসুক, তারে তুইলা দিন।
হ্যাঁ ফোন করে দিছি।
খবর দেওয়া হয়েছে, আইতেছে আইতেছে, খবর দেওয়া হয়েছে।
আইতাছে আইতাছে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আপনারা হচ্ছে পরবর্তী ধাপে আপনাদেরকে দেখাবো যে এখানে পরবর্তী ধাপে কি করছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।